আমরা সকলেই জানি, মুসলিম যারা আছি কিংবা রসুলের সুন্নাহ মোতাবেক চলতে চাই বা চলার চেষ্টা করি, সকলেই এই বিষয়ে আমাদের অবগত আছে যে খাবারের শুরুতে যে কোনো খাবার হোক না কেন, খাবারের শুরুতে আল্লাহর নাম উচ্চারণ করতে হয়, বিসমিল্লাহ পড়তে হয়। প্রিয় ভাই, যদি কেউ বিসমিল্লাহ পড়া ভুলে যায়, অর্থাৎ আল্লাহর নাম সূচনা করতে ভুলে যায়, সেক্ষেত্রে আমরা এটা পড়ব যে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ও আখিরিহি। কারণ খাবারের শুরুতে নাম ভুলে যাওয়া এটাই অস্বাভাবিকের কিছু নয়। আমরা যে কোনো বিষয় ভুল করতে পারি কিংবা ভুলে যাই, তাই না? অন্য অন্য কাজকর্ম আমাদের সাধারণত ভুল হয়ে যায়, আমাদের জেহেন থেকে বিস্মিত হয়। কিন্তু খাবার গ্রহণ, খাদ্য এমন একটা জিনিস বা বিষয় যেটা ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই, ভুল হয় না। কারণ এটা আমাদের পেট এবং রূহ অর্থাৎ দেহের সাথে সম্পৃক্ত। যেমন দেহ শরীরে কোনো আঘাত পড়লে আমরা ব্যথা অনুভব করি, ব্যথা পাই, ঠিক তেমনিভাবে খাবার গ্রহণ না করলে আমাদের ক্ষুধা লাগে, যন্ত্রণা হয়, কিছুই ভালো লাগে না। আর খাদ্য গ্রহণ করা মানে কি, শরীরে সঞ্চয় হয়, শরীরের শক্তি যোগায়, তাতে আমরা বিভিন্ন কাজকর্মতে শক্তি পাই। প্রিয় ভাই, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আহাদুকুম তোআমান, তোমাদের কেউ যখন কোনো খাবার গ্রহণ করে, খাবার খায়, ফালিয়াকুল, সেজন্য বলে বিসমিল্লাহ, আল্লাহর নাম সূচনা করে, অর্থাৎ আল্লাহর নাম নিয়ে খাবার খায়। ফাইন নাসিয়া ফি আউয়ালিহি, যদি কেউ বিসমিল্লাহ পড়তে ভুলে যায়, খাবার শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে যায়, ফালিয়াকুল, সেজন্য বলে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ও আখিরিহি, অর্থাৎ আল্লাহর নাম নিয়ে আল্লাহ খানা শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে সূচনা। খাবারের শুরুতে আল্লাহর নাম এবং খাবার শেষেও আল্লাহর নাম। যেহেতু খাবারটা ব্যবস্থা হয় আল্লাহ তাআলার তরফ থেকে, মূল মূল উৎস হলো আল্লাহ তাআলা। কারণ আল্লাহ তাআলা যদি ম্যানেজ না করেন, অ্যারেঞ্জ না করে দেন, ব্যবস্থা না করে দেন, তাহলে মানুষ চেষ্টা করেও সফলতা আসে না প্রিয় ভাই। কারণ আমরা এতটুকু জানি যে বান্দা যখন কোনো কাজের এরাদা ইচ্ছা করে, তখন আল্লাহ তাআলা ভবিষ্যতে আল্লাহ তাআলা ওই কাজটা মানে তৈরি করে দেন, তারপরে আমরা কাজ করতে পারি। যেমন আমি বাজারে যাব, এই বাজারে যাওয়াটা আমি ইচ্ছা করলাম, আল্লাহ তাআলা এই এটা ম্যানেজ করে দেবেন, অর্থাৎ এই বিষয়টা আল্লাহ তৈরি করে দেন। আবার দেখা যায় আমাদের ইচ্ছাতেও অনেক সময় কাজ হয় না। যাই হোক প্রিয় ভাই, এটা ভিন্ন বিষয়। আমরা এই বিষয়গুলোর উপর আমল করার চেষ্টা করি, কারণ খাবার গ্রহণ এবং খাবার ত্যাগ করা সবই যেন সব কিছু আমাদের জীবন পরিচালনার মাধ্যমে যেন আল্লাহকে আমরা রাজি খুশি করতে পারি, সেইটি হলো আমাদের মূল মাকসাদ।